গণ অভ্যুত্থান বর্ষপূর্তিতে হাতিয়া বিএনপির বিশাল শোডাউন। হানিফ উদ্দিন সাকিব, হাতিয়া, নোয়াখালী প্রতিনিধি। নোয়াখালী হাতিয়ায় অভ্যুত্থান বর্ষপূর্তি দিবসে বিশাল গণমিছিল করেছে হাতিয়া উপজেলা বিএনপি। মঙ্গলবার বিকেলে দিবসটি উপলক্ষে করা র্যালিতে ছিল হাজারো মানুষের উপস্থিতি। বিকেল পাঁচটায় উপজেলা শহরের উত্তর প্রান্তের হোটেল রেড সি প্রান্ত থেকে পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি সহকারী অধ্যাপক মোকাররম বিল্লাহ শাহাদাত ও সাবেক ভিপি আমিরুল হায়দার চৌধুরী সাজ্জাদের নেতৃত্বে মিছিলটি উপজেলা সদরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিম মহিলা কলেজ মাঠে গিয়ে শেষ হয়। মিছিল শেষে এক সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক লুৎফুল্লাহিল মজিদ নিশান, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলাউদ্দিন আলো, পৌর বিএনপির যুগ্ম সম্পাদক আশিক ইকবাল, সাবেক যুবদল নেতা মিল্লাতুর রহিম মিলাদ, সাবেক যুবদলের সদস্য সচিব আবুল বাশার হাওলাদার, উপজেলা যুবদলের সদস্য সচিব ফাহিম উদ্দিন, পৌরসভা যুবদলের আহ্বায়ক মমিনুল্লাহ রাসেল, সদস্য সচিব কাউসার মোস্তফা, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নজরুল ইসলাম আদনান, সদস্য সচিব সুমন তালুকদার, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আকরাম উদ্দিন, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আরেফিন আলী, সদস্য সচিব রিয়াদ মাহমুদ প্রমুখ।
আজকে আমরা এখানে হাতিয়ার সর্বস্তরের বিএনপির নেতৃবৃন্দ এবং কর্মীরা একত্রিত হয়ে এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা সহ আজকে যে বিশাল মিছিলের আয়োজন হয়েছে তা আমি মনে করি হাতিয়ার ইতিহাসে ইতিহাসে উল্লেখিত উল্লেখযোগ্য একটি মিছিল। আমি জাতীয়তাবাদী দল হাতিয়া থানার পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে প্রেস মিডিয়া সহ যারা অক্লান্ত পরিশ্রম করে আজকে আমাদের এই মিছিলকে সাফল্যমণ্ডিত করেছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন, প্রশাসনের কর্মকর্তা যারা আজকে এই মিছিলে আমাদের সাথে সহযোগিতা করেছেন তাদেরকে আমি হাতিয়া থানা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ।